প্রায় মধ্যরাতে চোর সন্দেহে ধৃত সন্দেহভাজন দুই স্থানীয় যুবককে পুলিশের হাতে তুলে দিল ক্ষিপ্ত এলাকাবাসী। পুলিশের হাতে এলো আরও বেশ কিছু তথ্য। সম্প্রতি নদিয়ার শান্তিপুরে একের পর এক চুরির ঘটনায় একদিকে যেমন উদ্বিগ্ন পুলিশ প্রশাসন, তেমনি দুশ্চিন্তায় সাধারণ মানুষ। তবে পুলিশ প্রশাসন চোর ধরতে যেমন তৎপর, তেমনি সচেতন নাগরিকরাও। নিজ নিজ এলাকায় সন্দেহভাজন ব্যক্তি থাকলে তাদের গতিবিধির ওপর নজরদারি রাখেন তারাও। শান্তিপুর ব্লকের বাগআঁচড়া পঞ্চায়েত এলাকায় এরকমই দুঃসাহসিক চুরি হচ্ছিল মাঝে মধ্যেই। সম্প্রতি কয়েকদিন আগে সেখানকার কৃষ্ণ মণ্ডলের দাদার বাড়িতে জানালা ভেঙে, ঘরের আলমারি ভেঙে ব্যবসার নগদ টাকা এবং সোনাদানা মিলিয়ে প্রায় লক্ষাধিক টাকার অর্থ চুরি যায়। আরও আগে স্থানীয় দুটি দোকানে এবং একটি বাড়িতে চুরি হয়। তাই সাধারণ মানুষ বিষয়টির ওপর কড়া নজর রেখেছিল। গতকাল প্রায় মধ্যরাতে একটি কালো রঙের চার চাকা গাড়ি এসে থামে এলাকায়, আর স্থানীয় অমিত বিশ্বাস এবং অভিজিৎ সরকারকে নামতে দেখে এলাকাবাসী। এরপর জিজ্ঞাসাবাদের জন্য তাদের দাঁড় করালে ওই গাড়িটি তীব্র গতিতে পালিয়ে যায়। যদিও তার পেছনে স্থানীয় যুবকরা মোটরসাইকেল নিয়ে ধাওয়া করে, কিন্তু শান্তিপুর ডাকঘর পর্যন্ত গিয়ে উধাও হয়ে যায়। এরপর ফিরে এসে ধৃত দুই যুবককে ক্ষিপ্ত এলাকাবাসী ধরে নিয়ে যায় পুলিশ ফাঁড়িতে। ওই রাতেই শান্তিপুর থানায় পুলিশ প্রশাসন বাড়িতে এসে তাদের দুজনকে নিয়ে যায় জিজ্ঞাসাবাদে। বেশ কিছু গোপন তথ্য পুলিশের হাতে পেয়েছে। অন্যদিকে গাড়িটি কেউ আটক করতে সক্ষম হয়েছে। আর ধৃত এক যুবককে রানাঘাট আদালতে পাঠায় পুলিশ। পুলিশ প্রশাসনের তৎপরতায় খুশি এলাকাবাসী। তবে প্রত্যাশায় রয়েছে বাকিদের গ্রেপ্তারের মধ্য দিয়ে রহস্য উদ্ঘাটন হোক শান্তিপুরে একের পর এক চুরির। অন্যদিকে দৃষ্টান্তমূলক সাজার মধ্য দিয়ে সামাজিক ব্যাধির এই প্রবণতা কম হোক। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, HPR news.
আচ্ছা, কি আপনার ছেলের বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে, এটা কি বলবেন আপনি?
এটা পুরো মিথ্যে। এটা আমার ছেলেকে পুরো ফাঁসানো হলো। ও এটা
করিস না, এখানে করিস না, ফ্যামিলি সব পাড়ার ছেলে, পাড়ার লোকজন না, করিস না। এই ভাই করিস না।
দাঁড়ান, কি হয়েছে আপনি বলুন।
এইটা আমার ছেলেকে পুরো ফাঁসানো হলো। ওইটা যার সঙ্গে গাড়িতে উঠেছিল ওইটা আমার মামার ছেলে, ওইটা আমার মামার ছেলে।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি এখন সত্যি যেটা সেটাই হবে। আমার চাওয়াতে আর না চাওয়াতে তো কিছু হবে না। আমি যদি এখন বলি যে আমার ছেলে করিনি, সেটা কি আমার কথা কেউ বিশ্বাস করবে? এরা যত বড় একটা ঘটনা করে ফেললো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রিম্পা সরকার।
ঠিকানা?
ঠিকানা বাগদেবীতলা।
ধন্যবাদ।
ছিলি বল।
বল। আর কে ছিল আমাদের পাড়ার?
পাঁচজন ছিলাম আমরা।
আর কে ছিল আমাদের পাড়ার?
আমাদের কেউ নাই, পাঁচজন। আর চারটে ছেলে, আর তিনটে ছেলে কোথায় ছিল ওই অভিজিৎ বন্ধুরা সব।
অভিজিৎ কে?
বল।
হ্যাঁ?
তুই মদ খেয়েছিস কেন?
শালা তোর কেলাবো আমি একদম। এই লাইট ছুঁড়ে মারবো একবারে। মারবো, ও শিকার হয়েছে, ও শিকার হয়েছে। বুঝছিস?
তোদের টিমে কজন চুরি করেছিস তোরা?
আপনি শিকার হবেন এখানে।
চুপ কর। কজন চুরি করেছিস?
পাঁচজনে ছিলাম।
পাঁচজন চুরি করেছিস?
কোথায় ছিল?
ওদের বাড়ি কোথায়?
ও এখন স্বীকার করছেই না।
না বলেছে, এখন বললো।
পাঁচজন তোরা এই যে
অন্যায় হয়ে গেছে, ওদের পাল্লায় পড়ে অন্যায় হয়ে গেছে, অন্যায় স্বীকার মান আর জিনিস
আচার মার বোকা চোদা কোথাকারে।
ওর জিনিস ফেরত দিয়ে দে।
জিনিস ফেরত দিয়ে তোকে এমনি আমি নিশ্চিন্ত তোকে বাড়ি দিয়ে
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছিল গত পরশু দিন আনুমানিক রাত্রের দিকে ওই 1:30 থেকে 2টোর মধ্যে আমার দাদার বাড়িতে চুরি হয়। চুরি হওয়ার মধ্যে একটা সামনে বাড়ির সামনে একটা নেট জাল দেওয়া ছিল, জালটা মানে ভেঙে ভেতরে ঢুকে আলমারি টালমারি সব ভেঙেছে, ভেঙে সোনা দানা বা টাকা পয়সা যা ছিল সবই নিয়ে চলে গিয়েছে ওরা। তা আমরা তার আগেও তার দিন 15 কি এক মাস আগে ফের পাড়াতে একটা বাড়িতে চুরি হয়েছিল, সেটাও আমি থানাতে কমপ্লেন করেছিলাম, পুলিশ গিয়েছিল, ইনকোয়ারি করে এসছে। এদিনকেও আমার দাদার বাড়িতে চুরি হওয়াতে পুলিশ নিয়ে গিয়েছিলাম, দেখে এসছে। তারপরে আজকে আমরা দুটো ছেলেকে সন্দেহ করেছিলাম, এই এর আগের যে বাড়িটা চুরি হয়েছিল এই ছেলেটার বাড়িতে চুরি হয়েছিল।
আমি বিকেল 4টের সময় যাই সরস্বতী পুজো দেখতে আমার দিদিবাড়ি কালনাতে। আর ভোরবেলা ঘটনাটা ঘটে যায় যে ভোরবেলা আমার দরজা খোলা, উপরে সিঁড়ি ঘর, প্লাস একটা যে এক্সিট পাখাটা গেট মতো ফুটো মতো ছিল, যেটা পাখাটা লাগানো হয়নি, বাদ বাকি সবই আমার দরজা দেওয়া ছিল, কিন্তু ওইটার নেটটা জালটা খুলে ওটা দিয়ে ঢোকা হয়েছে। এবং আনুমানিক আমার 2 লাখের প্লাস পয়েন্ট আমার মানে সোনা দানা বা প্লাস আমার টাকা ছিল, সেটা আমার শেষ করে দিয়ে গেছে। যাই হোক, এরকম কিছু ছিল। তারপর দিন আমার দিদি খবর দেয় ভোর 6:30 থেকে 7টার দিকে যে তোর উপরে সিঁড়িঘর খোলা। এবং আমি তারপর দিন কালনাতে কুয়াশা ছিল সেই সময় সরস্বতী পুজোয়, আমি সামথিং 9টা প্লাসে আমি আর বাড়ি আর ঢুকি, তখন থেকে আমার এরকম অবস্থা। আমার ভিডিও ফুটেজও ছিল বা থানায় আমি কমপ্লেনও করেছি এ বিষয়ে। তাছাড়া আমার সেরকম কিছু স্টেপ নেয়নি বা এই এখন বর্তমানে এরকম একটা বাড়িতে হয়ে যাওয়ার কারণে এই আমরা দুটো ছেলেকে সন্দেহজনক এখন নিয়ে আসতে পেরেছি থানাতে।
আচ্ছা, দুজনকে হাতে নাতে ধরলেন, এখন কি চাইছেন? এদের সাথে কি অন্য কারোর হাত আছে নাকি বুঝতে পারছেন?
অন্যজনের হাত আছে, অন্যজনের হাত আছে। তারপরেও একটা সেলুনে চুরি হয়েছে কিছুদিন আগে, এক সপ্তাহ 10 দিন হলো একটা সেলুনে চুরি হয়েছে। একটা সারের দোকান আছে আমাদের এলাকাতেই, সেই সারের দোকানে ড্রয়ার থেকে টাকা চুরি হয়েছে। ঠিক আছে, এইরকম প্রায় বাড়িতেই চুরি হচ্ছে। তা আমরা পুলিশকে জানিয়েও তার সুরাহা হয়নি এখনো পর্যন্ত। তো আমরা দুজনকে সন্দেহের বশে ধরে এখন পুলিশ নিয়ে এসছে তাদেরকে, এবং ওরা যে ছেলে দুটোকে ধরেছে সেই ছেলে দুটো একটা স্করপিও গাড়িতে ছিল। স্করপিও গাড়িটা এসে ওদেরকে নামিয়ে দিয়ে স্করপিও গাড়িটা চলে যায়। আমাদের গ্রামেরই কয়েকটা ছেলে স্করপিও গাড়িটাকে থামানোর চেষ্টা করলে তারা না থেমে প্রচণ্ড গতিবেগে মানে চলে যায় শান্তিপুরের দিকে। চারটে গাড়ি ধাওয়া করে ওদের গিয়েও ধরতে পারেনি, ওরা চলে গিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৃষ্ণ মণ্ডল, বাগআঁচড়া বাগদেবীতলায় বাড়ি।
ঘটনাটা কোথায় ঘটেছে?
বাগদেবীতলাতে।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ মণ্ডল, ঠিকানা বাগআঁচড়া বাগদেবীতলা।
ধন্যবাদ।